আমরা যারা গ্রাম থেকে দীর্ঘদিন যাবৎ কেউ শহরে বসবাস করছি, কেউ প্রবাসে, মানে জীবিত জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গায় চলে গেছি। আসলে আমরা যারা গ্রাম থেকে বড় হয়েছি, এরকম সবুজ ধান ক্ষেত, এরকম সবুজ ধান, এটা আসলে সরাসরি যদি ধান ক্ষেতের মধ্যে এরকম হেঁটে হেঁটে না দেখা যায়, আসলে সেই আগের যে উপলব্ধি, আগের যে স্মৃতি, ধান ক্ষেতের ভিতরে পলাপুলি করা, একটু ধানের মানে হাতাল দিয়ে হাঁটা চলা করা, এরকম ওই যে ধান গাছে ধান হওয়া সবুজ, আসলে এরকম সবুজ শ্যামলা জিনিসগুলো আসলে আমরা অনেকেই দেখি না। তো যারা এরকম গ্রামের ধান ক্ষেত, এরকম সবুজ ধান ক্ষেত, যেটাকে বিভিন্ন সাহিত্যিকেরা গোলা ভরা ধান, অনেক ধরনের ছন্দ, অনেক ধরনের কবিতা, এই সবুজ প্রাকৃতি এবং সবুজ শ্যামলা যে ধান ক্ষেত নিয়ে অনেক ধরনের উপন্যাস কবিতা আছে। আর ধান ক্ষেত এরকম সবুজ শ্যামলা আসলে দেখা যায় না। শহর অঞ্চলে আমরা যারা থাকি খুব মিস করি এরকম সুন্দর কিছু দেখার জন্য। আসলে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমি দেখলাম, পাশাপাশি যারা দূরে আছেন, গ্রামে আসতে পারেন না, একটুখানি হইলেও ভিডিওর মাধ্যমে ফিল ফিল পাবেন যে আসলে যেদিকে তাকাবেন, আমার পিছনে বলেন সামনে বলেন, ধান আর ধান, মানে সুন্দর যে ধানগুলা এখন সবুজ অবস্থায় এরকম, আবার যখন ধানটা পাকবে তখন আরেক রকম। মানে আল্লাহর কি নিদর্শন, সুন্দর প্রকৃতি যদি আপনি উপভোগ করতে পারেন, আপনার আশেপাশে যেগুলো আছে এগুলোই অনেক সুন্দর জিনিস, যেটা যারা আমরা দীর্ঘদিন গ্রামের বাইরে আছি, গ্রামের থেকে দূরে আছি, তারা হয়তো এই যে হঠাৎ করে আসলে এই ফিল্ডটা পাইতে পারে। যারা সবসময় থাকেন তারা আসলে এই ফিল্ডটা পাবে না। আমরা যারা মানে মাঝে মধ্যে আসি গ্রামে ঘুরতে দেখতে, একমাত্র তারাই এই ফিল্ডটা পাবে। তো সকলকে সবুজ শ্যামলা ধানের শুভেচ্ছা এবং আগামী সামনের নির্বাচনে সবাই ধানের শীষ মার্কা ভোট দিব। আমরা ধানের শীষ মার্কা ভোটের জন্য সকল কাছে ধানের শীষ মার্কা ভোট চাই। সুন্দর একটি রাষ্ট্র গঠনের জন্য ধানের শীষ মার্কা ভোট চাই।